আসসালামু আলাইকুম। চা আর বিস্কিট প্রেমীদের জন্য মজাদার বিস্কিট রেসিপি নিয়ে এলাম। আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুগার। সুগারগুলোকে আমি পাউডার করে নিয়েছি। চিনি গুঁড়ো করে দিতে হবে, না হলে চিনিগুলো আস্ত থাকলে বিস্কিট ভালো হবে না। তারপরে দিয়েছি এক কাপ ময়দা, তারপর দু টেবিল চামচ পরিমাণ দুধের গুঁড়ো। এগুলো দিয়ে আমি একটু মিক্স করে নিচ্ছি। আর ময়দার জায়গায় আপনারা আটাও দিতে পারেন, সমস্যা নেই। দুধের গুঁড়ো, তারপরে হচ্ছে ময়দা, এগুলো আমি ভালোভাবে মিক্স করে দেন আমি এখানে হাফ চামচ লবণ দিয়ে দিব। হাফ চামচ বলতে পরিমাণ মতো দিবেন, আমি হাফ চামচ থেকে একটু কম দিয়েছি। আর বেকিং পাউডার দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, সয়াবিন তেল দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। এক কাপ দিয়েছিলাম ময়দা, এক কাপের মধ্যে হাফ কাপ হচ্ছে সয়াবিন তেল দিলাম। এখন আমি এগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো পানি দেয়া যাবে না, একদম পানি ছাড়া তেল সহ আমি এগুলো মিক্স করে নিচ্ছি। আরেকটা কথা, মিক্স করার পরে যারা হচ্ছে যে একটু পরিমাণটা বোঝেন না, যদি একদম নরম হয়ে যায় তেল বেশি দিয়ে দেন, জাস্ট অল্প একটু ময়দা দিয়ে দিবেন বা আটা দিয়ে দিবেন। আর যদি মনে করেন একটু শক্ত, তাহলে হালকা একটু তেল দিয়ে দিবেন, তাহলে একদম পারফেক্ট হবে। আমার ময়দার ডোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন হয়েছে। আপনাদেরকে আবার একটু দেখাচ্ছি আমি। হাত দিয়ে এভাবে মেখে নেবেন ভালোভাবে দু তিন মিনিট মেখে দেন হচ্ছে যখন বুঝবেন যে ময়দার ডোটা সফট হয়েছে, এভাবে হাতে নিয়ে দেখবেন। আমি যেভাবে দেখাচ্ছি ওভাবে হাতে নিয়ে দেখবেন যে হাতে ময়দার ডোটা সফট হয়ে হাতের সাথে মিশে যাচ্ছে নাকি, তাহলে বুঝবেন যে বিস্কিটের যে ময়দা, ময়দার ডোটা একদম পারফেক্ট হয়েছে। আমার ময়দার ডোগুলো একদম রেডি বিস্কিট বানানোর জন্য। এখন হাতের মধ্যে নিয়ে আমি যেভাবে করছি ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে এভাবে করবেন, করে তারপরে হচ্ছে দু হাতে নিয়ে হালকা একটু চেপে দিবেন। এই যে আমি চামচ দিয়ে নিচ্ছি কেন জানেন? কারণ সব বিস্কিট এক শেপের হওয়ার জন্য। এক টেবিল চামচ যে পরিমাণ চামচ আছে ওই চামচটা নিয়ে আমি হচ্ছে সবগুলো ওই সাইজে নিয়েছি, নিয়ে হাতের সাথে মিক্স করে এরপরে গোল করে হালকা জাস্ট একটু হালকা চেপে নিয়েছি। আর যে প্লেটে আমি বিস্কিটগুলো বানাবো ওই প্লেটটাকে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এভাবে তেল ব্রাশ করে নেবেন।
তেল ব্রাশ করা হয়ে গেছে। এখন আমি বিস্কিটগুলো এখানে দিয়ে দিচ্ছি। আপনারা সেম টু সেম এভাবে করবেন, দেখবেন বিস্কিট একদম পারফেক্ট হবে। আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি, হাতে নিয়ে প্রথমে এভাবে গোল করবেন, দেন হচ্ছে দুই হাতে নিয়ে তারপরে হালকা একটু চেপে দিবেন, তাহলেই বিস্কিটগুলো একদম পারফেক্ট হবে। এই যে প্লেটের মধ্যে আমি দিয়ে দিলাম। সবগুলো বিস্কিট আমার রেডি হয়ে গেছে। আমি যেভাবে দেখিয়েছি ওভাবে আপনারা বানিয়ে নেবেন। এখন আমি একটা চামচ দিয়ে হালকা একটু প্রেশার দিয়ে একটু চেপে দিচ্ছি, কারণ এখানে বিস্কিটটা সুন্দর লাগার জন্য আমি হচ্ছে একটু চেপে দিয়ে দেন এটার ভিতরে আমি একটা একটা কিশমিশ দিব বিস্কিটটা একটু আকর্ষণীয় লাগার জন্য। আর আপনারা না দিতে চাইলে সমস্যা নেই, কিন্তু এভাবে দিলে একটু বিস্কিটটা দেখতে ভালো লাগে। এই যে দেখুন আমি একটা একটা কিশমিশ দিয়ে দিচ্ছি। আরেকটা কথা, আমার একটু টাইম শর্ট ছিল বাইরে যাওয়ার জন্য, এই জন্য আমি এখানে বিস্কিট দিয়েছি দশটা। একটা প্লেটে আপনারা ছয়টা দিবেন, আমি দশটা দেওয়ার কারণে এগুলো পরে দেখবেন ফুলে বড় হয়ে একটার সাথে একটা লেগে গেছে। এজন্য একটা প্লেটে আপনারা ছয়টা বিস্কিট দিবেন। তো আমি এই ফ্রাই প্যানটাকে আমি দশ মিনিট প্রিহিট করেছিলাম। প্রিহিট করে তারপরে হচ্ছে আগুনটা মিডিয়াম করে, লো মিডিয়াম করে ত্রিশ মিনিট রেখেছিলাম। এখন দেখুন ত্রিশ মিনিট পরে মাশাল্লাহ বিস্কিটগুলো একদম পারফেক্টভাবে হয়ে গেছে, বাট একটার সাথে একটা লেগে গেছে। ওই যে বললাম বিস্কিটগুলো আমি দশ পিস একসাথে দিয়েছি, আপনারা ছয় পিস দিবেন, তাহলে একসাথে একটার সাথে একটা লেগে যাবে না। এখন যেহেতু লেগে গেছে, এখন ছুরি দিয়ে আমি হচ্ছে হালকা করে করে কেটে নিচ্ছি। আরেকটা কথা, ত্রিশ মিনিট পরে বিস্কিটগুলো কিন্তু একদম শক্ত হবে না। আর এই বিস্কিটটা হচ্ছে সফট বিস্কিট অ্যান্ড হচ্ছে একটু ঝরঝরা টাইপস থাকবে। আর চুলায় থাকা অবস্থায় মানে ত্রিশ মিনিট পরেও দেখবেন যে একদম সফট নরম হয়ে আছে, তখন টেনশানের কারণ নেই। চুলার উপরে আগুনটা বন্ধ করে আপনারা পাঁচ মিনিট রেখে দিবেন। দেন হচ্ছে টেবিলের যখন রাখবেন, ঠান্ডা করবেন, তখন যে দেখবেন যে একদম পারফেক্ট হয়ে গেছে। আমি নামিয়ে ফেলছি, আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। এই তো সবগুলো বিস্কিট আমি নিয়েছি, একদম ঠান্ডা হয়ে গেছে বিস্কিটগুলো। দশ মিনিট আমি রেখেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর চুলার আগুনের কথা অবশ্যই মনে রাখবেন, প্রথমে প্রিহিট করবেন ফ্রাই প্যান দশ মিনিট, এরপরে লো মিডিয়াম করে ত্রিশ মিনিট রেখে দেবেন। এই যে দেখুন বিস্কিটটা কত পারফেক্ট হয়েছে। আপনাদের কাছে যদি ভালো লাগে বিস্কিট রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।